শ্রী শ্রী মা আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের অক্টোবর মাসে জয়রামবাটি ফিরে গেলেন, কিন্তু আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দের এপ্রিল মাসে আবার দক্ষিণেশ্বরে চলে এলেন। এখানে তার সাংঘাতিক ধরনের আমাশয় হয়েছিল। সুচিকিৎসায় তার অবস্থার উন্নতি হলে তিনি আঠারোশো পঁচাত্তর সালের সেপ্টেম্বর মাসে আবার জয়রামবাটি চলে গেলেন। কিন্তু সেখানে যাবার অল্পকাল পরেই পুনরায় ওই রোগের আক্রমণে তিনি শয্যাশায়ী হয়ে গেলেন। তার মা এবং ভাইয়েরা চিকিৎসা ও সেবায় যথাসাধ্য ব্যবস্থা করলেন, কিন্তু রোগ এত বৃদ্ধি পেল যে জীবন রক্ষা সংশয়ের বিষয় হয়ে উঠল। ঠাকুর এই নিদারুণ পীড়ার সংবাদ পেয়ে ভাগিনেয় হৃদয়কে আক্ষেপ করে বললেন, তাই তোরে হৃদে, ও কেবল আসবে আর যাবে, মনুষ্য জন্মের কিছুই ওর করা হবে না। একবার আমার খুব অসুখ করেছিল, তখন সব শরীর ফুলে গেছে, নাক কান দিয়ে রস ঝরছে। আমার খুড়তুতো ভাই উমেশ বললে, দিদি এখানে সিংহবাহিনী আছেন, হত্যা দেবে? সেই আমাকে রাজি করিয়ে ধরে নিয়ে গেল। পূর্ণিমার রাত, আমার কাছে আমাবস্যা, চোখে দেখতে পায় না, জল পড়ে পড়ে চক্ষু গেছে। গিয়ে মায়ের মারুতে পড়ে রইলুম, তার উপর আবার আমাশা, পড়ে রইলুম। কিছুক্ষণ পরেই আমার মাকে এসে বলছেন, কামারদের একটি বারো তেরো বছরের মেয়ের বেশে যাও যাও উঠিয়ে আনগে, এই ওষুধ দিও, এতেই ভালো হয়ে যাবে। এদিকে আমাকে বললেন, লাউ ফুল নুন দিয়ে রগড়ে তার রস চোখে ফোঁটা ফোঁটা করে দিয়ে দিও, ভালো হয়ে যাবে। তারপর মা যে ওষুধ পেলেন তাই নিলুম, আর লাউ ফুলের ফুট চোখে দিলুম, অমনি চোখের সব ময়লা টেনে বের করে দিল, আর শরীরের সব ফুলো টুলো কমে গেল, সেরে গেলুম। যে জিজ্ঞাসা করত বলতুম, মা সিংহবাহিনী ওষুধ দিয়েছেন। সেই হতেই মায়ের মাহাত্ম্য প্রচার হলো। আঠারোশো সাতাত্তর সালের ফেব্রুয়ারিতে দক্ষিণেশ্বরে প্রত্যাবর্তনকালে সারদা দেবী এক ডাকাতের হাতে পড়েন। এই ঘটনায় তার অসাধারণ সাহস, বুদ্ধিমত্তা ও আত্মসংযমের পরিচয় পাওয়া যায়।
অন্যান্য বারের মতো একবারও তিনি লক্ষ্মী দিদি, শিবুদাদা ও অন্যান্য কয়েকজন সঙ্গীসহ পদব্রজেই যাচ্ছিলেন। পথের কিছুটা অংশ ছিল নির্জন মাঠের মধ্য দিয়ে। সেখানে ছিল ডাকাতের ঘাঁটি। এই ডাকাতেরা শুধু যে অসহায় পথিকদের সব লুণ্ঠন করে নিত তাই নয়, সময়ে সময়ে তাদের হত্যাও করত। ডাকাতের ভয়ে দলবদ্ধ না হয়ে কেউ ওই ভীষণ মাঠ অতিক্রম করত না। সারদা দেবী সঙ্গীদের সঙ্গে সূর্যাস্তের কিছু পূর্বে এখানে এসে পৌঁছুলেন এবং দিনের আলো থাকতে থাকতেই মাঠ পার হবার জন্য মনস্থির করলেন। কিন্তু ক্লান্তি ও পায়ের ব্যথার জন্য তিনি সঙ্গীদের সঙ্গে সমান তালে হাঁটতে পারছিলেন না। অন্যেরা সন্ধ্যা আগত দেখে এবং ভয়ঙ্কর ডাকাতদের ভয়ে ভীত বোধ করেছিলেন বলে সারদা দেবী তাদের দ্রুত পদে এগিয়ে যেতে বললেন। তার স্বভাবই ছিল নিজের প্রয়োজনে কখনোই অন্যের অসুবিধা সৃষ্টি না করা। সেজন্য সঙ্গীরা তাকে তাড়াতাড়ি হাঁটতে বলে এগিয়ে গেলেন। সারদা দেবী একাকী ক্লান্ত পদে হাঁটতে লাগলেন। এদিকে সন্ধ্যার অন্ধকার নেমে এলো। স্বভাবতই তিনি উৎকণ্ঠিত হয়ে গেলেন। এমন সময় দেখলেন এক দীর্ঘকায় কুৎসিত দর্শন ব্যক্তি, মাথায় ঘন কৃষ্ণবর্ণ চুল, তার দিকে অন্ধকারে এগিয়ে আসছে। তার কাঁধে মোটা লাঠি দেখে লোকটি কী ধরনের তা শ্রীমা বুঝতে পারলেন এবং স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। লোকটি তাকে ভয় দেখানোর জন্য রুক্ষস্বরে জিজ্ঞাসা করলেন, রাতের এই সময়ে কে গো তুমি দাঁড়িয়ে, কোথায় যাবে? শ্রীমা ভয়ে ভয়ে বললেন, পূবে। দস্যু বললেন, সে এ পথ নয়, ওই পথে যেতে হবে। শ্রীমা তখনও স্থাণুবৎ অচল, আর লোকটিও খুব কাছে এসে পড়েছে।